একদা হারুনুর রশিদ ও তার স্ত্রী জুবাইদা এক নদীর কিনার দিয়ে হাঁটছিলেন। অনেক দূর হাঁটার পরে তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো। তারা দেখতে পেল বাহলুল দরবেশ সেই নদীর পাড়ে বসে কি যেন করছে। হারুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করলেন, হে বাহলুল, তুই এখানে বসে কি করছিস? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, কার জন্য? বাহলুল বলল, যে এই বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ এই বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি জান্নাতে বালাখানা দান করেন। হারুনুর রশিদ তখন জিজ্ঞাসা করলেন, একটি বালাখানার দাম কত? বাহলুল দরবেশ বলল, এক দিনার। তখন হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন, জুবাইদা, দেখেছ পাগলটা এখানে বসে বসে কি কাণ্ড করছে? সে নাকি দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতের বালাখানা বানাচ্ছে। আমি তার এই কথা বিশ্বাস করি না। জুবাইদা হারুনুর রশিদের কথায় কান না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞাসা করলেন, বাহলুল, তুমি এখানে কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। জুবাইদা বললেন, কার জন্য? বাহলুল দরবেশ বলল, যে এই বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ আমার এই জান্নাতের বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে একটি জান্নাতে বালাখানা দান করেন। জুবাইদা বললেন, একটি বালাখানার দাম কত? বাহলুল বলল, এক দিনার। তখন জুবাইদা তাকে এক দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা খরিদ করলেন। এরপরে হারুনুর রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন। হারুনুর রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বলল, জুবাইদা, তুমি অযথায় একদিনার নষ্ট করলে। এই পাগলের কথার কি কোনো ভিত্তি আছে? সে তো একজন পাগল, যা ইচ্ছা তাই বলছে। অতঃপর রাত্রিবেলায় যখন হারুনুর রশিদ গভীর ঘুমে অচেতন ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যে ইয়াকুত পাথরে নির্মিত একটি সুরম্য অট্টালিকা। অতঃপর তিনি সেই অট্টালিকাটির কাছে আসলে দেখতে পেলেন সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে। জুবাইদার নাম লেখা দেখে তিনি সেই অট্টালিকায় প্রবেশ করতে উদ্যত হলেন। তখনই সেই অট্টালিকার দারোগা তাকে আটকিয়ে দিয়ে বলল, জনাব, এখানে প্রবেশ করা যাবে না। হারুনুর রশিদ বলল, কেন? এটা তো আমার স্ত্রীর অট্টালিকা, তাহলে আমি প্রবেশ করতে পারবো না কেন? দ্বাররক্ষক বলল, জি না, আপনি কোনোভাবে এই অট্টালিকায় প্রবেশ করতে পারবেন না, বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সেই এখানে প্রবেশের অধিকার রাখে। অতঃপর দ্বাররক্ষক হারুনুর রশিদকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। আর সাথে সাথেই হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। সকালে সে জুবাইদাকে জিজ্ঞাসা করলো, জুবাইদা, তুমি কি এমন আমল করলে যার কারণে আমি আজ রাত্রে স্বপ্নে দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি সুরম্য অট্টালিকা নির্মাণ করা হয়েছে? জুবাইদা বলল, কই, আমার তো তেমন কোনো আমলের কথা মনে পড়ছে না। কিন্তু হে প্রিয় স্বামী, আপনার কি মনে আছে কালকে আমরা বাহলুলের কাছে গিয়েছিলাম এবং বাহলুল জান্নাতের বালাখানা বিক্রি করছিল? আমি তার কথায় বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম, কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি। আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সেই বালাখানাটি আপনি জান্নাতে দেখেছেন। হারুনুর রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। এরপর তিনি পুনরায় সেই নদীর পাড় দিয়ে হাঁটতে লাগলেন, এই আশায় যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জান্নাতের বালাখানা ক্রয় করবেন। হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা হয়ে গেল। বাহলুল গতকালের মতো আজকেও কি যেন নির্মাণ করতেছিল। হারুনুর রশিদ তখন তাকে জিজ্ঞাসা করলেন, বাহলুল তুমি কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি। হারুনুর রশিদ বলল, কার জন্য? বাহলুল বলল, যে এই বালাখানা ক্রয় করবে তার জন্য। কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে একটি বালাখানা দান করেন। তখন হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, তোমার এই বালাখানার দাম কত? বাহলুল বলল, পুরো দুনিয়ার বাদশাহী। একথা শুনে হারুনুর রশিদ বলল, বাহলুল তুমি এ কেমন কথা বলছো? কালকে তো এক দিনারের বিনিময়ে একটি বালাখানা বিক্রি করছিলে, আজকে এর মূল্য পুরো দুনিয়ার বাদশাহী কিভাবে হয়ে গেল? বাহলুল বলল, দেখুন বাদশাহ, কালকে জুবাইদা আমার কাছ থেকে বালাখানা ক্রয় করেছিল না দেখে এবং বিশ্বাস করে, আর আজকে আপনি বালাখানা ক্রয় করছেন দেখার মাধ্যমে, অতএব আজকে এর দাম বেড়ে গেছে। হারুনুর রশিদ বললেন, হে বাহলুল, আমি যে স্বপ্নে এই বিষয়টি দেখেছি তুমি সেটি কিভাবে জানতে পারলে? বাহলুল বলল, সেই আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, যিনি আমার দোয়ার বদৌলতে জুবাইদার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করেছেন। অতঃপর হারুনুর রশিদ নিরাশ হয়ে বাহলুলের কাছ থেকে ফিরে আসলেন। তিনি আর জান্নাতের বালাখানাটি তার কাছ থেকে ক্রয় করতে সক্ষম হলেন না, কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো তার কাছে আর ছিল না। অপর একটি ঘটনা, একদা বাগদাদের বাজারে এক ফকির বিচরণ করছিল। তিনি হাঁটতে হাঁটতে দেখতে পেলেন এক জায়গায় একজন বাবুর্চি অনেক সুস্বাদু তরকারি রান্না করতেছে। সেই তরকারির খুশবু বাতাসে ছড়িয়ে পড়েছে। যার নাকেই সেই খুশবু যাচ্ছে সেই ব্যক্তি তরকারি খাওয়ার জন্য আকৃষ্ট হয়ে যাচ্ছে। উক্ত ফকির সেই তরকারির পাশ দিয়ে অতিক্রম করার সময় তার নাকেও সেই তরকারির ঘ্রাণ আসলো। এরপর তার মনে প্রবল আকাঙ্ক্ষা জন্মালো যে তার ব্যাগে রাখা রুটিগুলি তিনি এই তরকারি দিয়ে খাবেন, কিন্তু তার কাছে এত পরিমাণ টাকা ছিল না যে টাকাগুলি দিয়ে তিনি তরকারি ক্রয় করতে পারেন। যেহেতু ফকিরের কাছে তরকারি ক্রয় করার মতো এত টাকা ছিল না, তাই সে তার মনকে প্রবোধ দেওয়ার জন্য সেই তরকারির ডেগের পাশেই বসে গেল। সেই তরকারির ঘ্রাণ নাকে নিয়ে রুটিগুলিকে খেতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আমি তো তরকারিই খাচ্ছি। বাবুর্চি ফকির কর্তৃক রুটি খাওয়ার এই দৃশ্যটি দেখছিল। ফকির যখন তার ব্যাগে থাকা সবগুলি রুটি খেয়ে সেখান থেকে রওনা করলো, বাবুর্চি তাকে পাকড়াও করে বলল, এই যে বেটা, যাচ্ছিস কোথায়? টাকা দিয়ে যা। ফকির বলল, ওহে বাবুর্চি ভাই, আমি কিসের টাকা দিব? আমি তো তোমার তরকারি খাইনি। বাবুর্চি বলল, তরকারি খাওনি তা ঠিক আছে, কিন্তু তুমি তরকারির ঘ্রাণ তো নিয়েছো, তার টাকা দিয়ে যাও। ফকির বলল, দেখুন বাবুর্চি ভাই, আমি একজন অসহায় দরিদ্র মানুষ, আমার কাছে আপনার তরকারি ক্রয় করার মতো টাকা ছিল না, তাই আমি আমার মনকে প্রবোধ দেওয়ার জন্য আপনার তরকারির ডেগের পাশে বসে সেই ঘ্রাণ দিয়ে আমার রুটিগুলি খেয়েছি। এর মাধ্যমে আমি আমার অন্তরকে বুঝিয়েছি, তাতে আপনার তো কোনো ক্ষতি হয়নি এবং আপনার তরকারিও তো আমি ভক্ষণ করিনি, তাহলে আমি আপনাকে কিসের বিল দিব? বাবুর্চি বলল, আমি অত কথা বুঝি না, তুমি আমাকে এখনই বিল দিয়ে যাও। বাবুর্চি ও ফকিরের সে ঝগড়ার কারণে তাদের আশপাশে অনেকগুলি মানুষ একত্র হয়ে গেল। এর মধ্যে সেখানে বাহলুল দরবেশ এসে উপস্থিত হলো। বাহলুল সেখানে এসে ফকিরকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, কি হয়েছে? কেন সে তোমাকে পাকড়াও করে রেখেছে? ফকির বলল, দেখুন জনাব, আমি আমার ব্যাগে থাকা রুটিগুলি এই বাবুর্চির রান্না করা ডেগের পাশে বসে খেয়েছি এবং তার তরকারি থেকে কিছুটা ঘ্রাণ নিয়েছি। আমি এটা করার কারণ ছিল এই যে তার তরকারি ক্রয় করার মতো টাকা আমার কাছে ছিল না, আবার সেই তরকারি খেতে আমার মন চাচ্ছিল। যেহেতু আমার কাছে টাকাও ছিল না, আবার তরকারি খেতেও ইচ্ছা করছিল, তাই আমি তরকারির ঘ্রাণ নিয়ে আমার রুটিগুলিকে খেয়েছি। এখন এই বাবুর্চি বলছে তরকারির ঘ্রাণ নেওয়ার জন্য নাকি আমাকে বিল দিতে হবে। বাহলুল বলল, ও আচ্ছা, সেই কথা, তাহলে আমি তাকে বিল দিয়ে দিচ্ছি। এরপরে বাহলুল তার ব্যাগ থেকে কতগুলি দিনার বের করে সেগুলি মাটিতে ফেলে দিতে লাগলেন। দিনারগুলি মাটিতে পতিত হওয়ার কারণে সেগুলি থেকে একটি শব্দের সৃষ্টি হলো। বাহলুল তখন সে বাবুর্চিকে লক্ষ্য করে বলল, বাবুর্চি, এই নাও, তুমি তোমার বিল নাও। এই যে দিনারগুলি মাটিতে পড়ার কারণে যে শব্দগুলি বের হচ্ছে, সেই শব্দগুলিকে তুমি তোমার পকেটে ভরে নিয়ে যাও। বাবুর্চি বলল, এটা আবার কোন ধরনের বিল পরিশোধ? আমি দিনার চাই, দিনারের শব্দ চাই না। বাহলুল বলল, তোমার তরকারির ঘ্রাণ নেওয়ার কারণেও যদি বিল পরিশোধ করতে হয়, তাহলে তো দিনারের শব্দ দ্বারাই তা পরিশোধ করতে হবে। তরকারির বিল হবে দিনার দিয়ে, আর তরকারির ঘ্রাণের বিল হবে দিনারের শব্দ দিয়ে। অতএব যাও, তুমি তোমার পকেটে এই দিনারের শব্দগুলি ভরে নিয়ে যাও, এটিই তোমার বিল। বাহলুলের কথা শুনে উপস্থিত জনগণ সবাই অট্টহাসি দিয়ে উঠল, আর বাবুর্চি সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। একবার হারুনুর রশিদ বাহলুল দরবেশের হাতে একটি লাঠি দিয়ে বললেন, বাহলুল, এই লাঠিটি নাও। এই দুনিয়াতে যে ব্যক্তিকে তোমার কাছে মনে হবে সবচাইতে বেওকুফ ও আহাম্মক, তুমি তাকে এই লাঠিটি প্রদান করিও। বাহলুল খলিফা হারুনুর রশিদের কাছ থেকে অত্যন্ত আদবের সাথে সেই লাঠিটি গ্রহণ করলেন। অতঃপর তিনি খলিফার দরবার থেকে প্রস্থান করলেন। এর কিছুদিন পরেই খলিফা হারুনুর রশিদ অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। অসংখ্য ডাক্তার ও তবিবের মাধ্যমেও তার সুস্থতার কোনো লক্ষণ দেখা গেল না। সকল ডাক্তাররা যখন অপারগতা স্বীকার করল, বাহলুল তখন খলিফার চিকিৎসা করার জন্য তার দরবারে উপস্থিত হলেন। বাহলুল খলিফার দরবারে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, খলিফা, কি অবস্থা আপনার? খলিফা হারুনুর রশিদ তাকে বললেন, বাহলুল, কি আর বলবো, আমাকে একটি দীর্ঘ সফরে যেতে হবে। বাহলুল বললেন, কোথায় সে সফর? খলিফা হারুনুর রশিদ বললেন, আখিরাতের সফর। বাহলুল বললেন, আচ্ছা, তাহলে কতদিন পরে আপনি সেই সফর থেকে ফিরে আসবেন? খলিফা হারুনুর রশিদ বললেন, বাহলুল, এ তুমি কেমন আহম্মকের মতো কথা বলছো? আখিরাতের সফর থেকে কি কোনো মানুষ আবার ফিরে আসে? বাহলুল বললেন, ও আচ্ছা, সেই সফর থেকে কেউ ফিরে আসে না? তাহলে আপনি কতগুলি সৈন্য সামন্ত সেই সফরের জন্য পূর্বে রওনা করেছেন? খলিফা হারুনুর রশিদ বললেন, হে বাহলুল, আখিরাতের সফরে কি কোনো সৈন্য সামন্ত পাঠানো যায়? বাহলুল তখন জিজ্ঞাসা করলেন, আচ্ছা খলিফা, আপনার সাথে কে কে যাবে? খলিফা হারুনুর রশিদ বললেন, আমি একাই যাব, আমার সাথে আর কেউ যাবে না। অতঃপর বাহলুল তার বেগ থেকে সেই লাঠিটি বের করে বললেন, বাদশাহ, এই রাখুন, আপনার আমানত আপনি রাখুন। এই লাঠিটি একদিন আপনি আমাকে দিয়েছিলেন এবং বলেছিলেন, এই পৃথিবীতে যাকে আমার সবচাইতে বেশি আহাম্মক ও বোকা মনে হবে আমি যেন তাকে এই লাঠিটি প্রদান করি। এখন আমি আপনাকে এই লাঠিটি প্রদান করছি। হারুনুর রশিদ তখন বললেন, হে বাহলুল, এই দুনিয়াতে কি আমাকেই তুমি সবচাইতে আহাম্মক বলে মনে করো? বাহলুল বললেন, জি খলিফা, আমি আপনাকে সবচাইতে বড় আহাম্মক বলে মনে করি। দুনিয়ায় আপনি যখন কোনো সফরে যান, তার পূর্বে আপনি অসংখ্য সৈন্য সামন্ত প্রেরণ করেন। এরপর আপনি যখন সফরে রওনা করেন, আপনার সাথে অসংখ্য সৈন্য সামন্ত নিয়ে যান। শুধু সৈন্য সামন্তই নয়, আপনার সাথে থাকে অসংখ্য অর্থকরী ও অন্যান্য সাহায্যের ব্যবস্থা। অতঃপর কিছুদিনের মধ্যেই আপনি সেই সফর থেকে আবার ফিরে আসেন। দুনিয়ার সামান্য সফরের জন্য আপনি এত প্রস্তুতি গ্রহণ করেন, কিন্তু আখেরাতের সেই দীর্ঘ সফরের জন্য আপনি কোনো প্রস্তুতিই গ্রহণ করেননি। সেই সফরের জন্য না পূর্বে আপনি কোনো আমল প্রেরণ করেছেন, আর না আপনি আপনার সাথে কোনো আমল নিয়ে যেতে পারছেন। তাহলে বলুন বাদশাহ, এই দুনিয়াতে আপনার চাইতে বড় আহম্মক কি আর কেউ আছে? হারুনুর রশিদ বাহলুলের কাছ থেকে এই জবাব শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন। অতঃপর হারুনুর রশিদ যতদিন এই পৃথিবীতে জীবিত ছিলেন, ততদিনই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা হয়ে ও ইবাদত বন্দেগীর মাধ্যমে জীবন অতিবাহিত করেছিলেন। বর্ণিত আছে, একবার এক ব্যবসায়ী অতি আদবের সাথে বাহলুল দরবেশের কাছে এসে বললেন, দরবেশ বাবা, আমাকে এমন কিছুর কথা বলে দিন যে জিনিসটি ক্রয় করলে আমি অল্প দিনের মধ্যেই অনেক মুনাফা কামিয়ে ধনী ব্যক্তিতে পরিণত হতে পারব। তখন বাহলুল দরবেশ তাকে বলে দিলেন, তুমি কালো কাপড় ক্রয় করো। ব্যবসায়ী বাহলুল দরবেশের কথা মতো পুরো বাজার থেকে কালো কাপড় ক্রয় করা শুরু করে দিলেন। এর কিছুদিন পরে সেই এলাকার একজন সম্মানিত ব্যক্তি ইন্তেকাল করল। মানুষ তার ইন্তেকালের শোক প্রকাশের জন্য কালো কাপড় তালাশ করতে লাগলো, কিন্তু পুরো বাজারের কালো কাপড়গুলি সেই একজন ব্যবসায়ীর কাছেই কেন্দ্রীভূত ছিল। তাই সকলেই তার কাছে এসে ভিড় জমালো, আর ব্যবসায়ী অতি চড়া মূল্যে সেই কাপড়গুলি বিক্রি করলো।
এর মাধ্যমে সে এত মুনাফা কামালো যাতে কিছুদিনের মধ্যেই সে অনেক ধনী ব্যক্তিতে পরিণত হলো। তার অর্থ সম্পদের আর কোনো অভাব রইল না। অতিরিক্ত ধন সম্পদ উপার্জন করে সেই ব্যবসায়ী অহংকারী হয়ে পড়ল। এরপর সে একদা তার একটি ঘোড়ায় চড়ে বাহলুল দরবেশের কাছে গিয়ে বলল, এ বাহলুল, এবার বলে দে আমি কোন জিনিস খরিদ করব যার মাধ্যমে আমি অনেক মুনাফা লাভ করতে পারি? বাহলুল দরবেশ তখন তাকে বললেন, তুমি তরমুজ খরিদ করো। এরপর সেই ব্যবসায়ী বাজার থেকে তার সকল টাকা পয়সা বিনিয়োগ করে তরমুজ খরিদ করল, কিন্তু দেখা গেল তার কাছ থেকে কেউ তরমুজ ক্রয় করছিল না। কিছুদিনের মধ্যেই সকল তরমুজগুলি নষ্ট হয়ে গেল আর সেই ব্যবসায়ী পুনরায় একজন ধনী ব্যক্তি থেকে ফকির ব্যক্তিতে পরিণত হয়ে গেল। তখন সে তার ফকিরত্ব নিয়ে বাহলুল দরবেশের কাছে গিয়ে বলল, এই বাহলুল, তুই আমার সাথে কি করেছিস? বাহলুল বলল, যখন তুই আমাকে আদবের সাথে জিজ্ঞাসা করেছিলি তখন তুই অনেক ধন সম্পদ লাভ করতে পেরেছিলি। ধন সম্পদ লাভ করার পরে যখন তুই অহংকারী হয়ে উঠলি এবং তোর জিহ্বাকে সংযত করতে পারলি না আর আমাকে বেয়াদবের মতো জিজ্ঞাসা করলি, তখন তোমার ধন সম্পদগুলি আল্লাহ রাব্বুল আলামিন আবার কেড়ে নিলেন। তুমি ধনী হয়েছিলে তোমার জিহ্বার কারণে, আবার তুমি এখন গরিবে পরিণত হয়েছ, তাও তোমার জিহ্বার কারণে, এতে আমার কোনো দোষ নেই। বর্ণিত আছে, একবার হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সফরের উদ্দেশ্যে বাগদাদ আগমন করলেন। তার সাথে তার কিছু মুরিদও ছিল। বাগদাদ আসার পরে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে বললেন, তোমরা কি বাহলুলের কোনো খবর জানো? মুরিদরা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইকে উত্তর দিল, জনাব, বাহলুল তো একজন পাগল লোক, আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমরা তাকে খুঁজে দেখো, তার সাথে সাক্ষাৎ করার প্রয়োজন আমার রয়েছে। অনেক খোঁজাখুঁজির পরে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ও তার মুরিদরা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন। তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তার কাছে গিয়ে তাকে সালাম করলেন। বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন, আপনি কে? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি জুনায়েদ বাগদাদি। বাহলুল বললেন, ও, আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারেফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন, জি হজরত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি। এরপর বাহলুল জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করলেন, আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন এবং আপনি কিভাবে খাবার গ্রহণ করেন, আমাকে কি সেই সম্পর্কে একটু বলতে পারেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই বললেন, খাওয়ার পূর্বে আমি হাত ধৌত করি, অতঃপর খানা সামনে আসলে আমি বিসমিল্লাহ পরে খাবার শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খানা খাই। আমি ছোট ছোট লুকমা খাই এবং প্রতিটি লুকমা ভক্ষণের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করি। খাবার সময় আমি অন্যের খাবারের প্রতি লক্ষ্য করি না, আর খাবার শেষ হলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই এর এই উত্তর শ্রবণ করার পরে বাহলুল উঠে দাঁড়িয়ে গেলেন এবং তিনি তাকে বললেন, হে জুনায়েদ, তুমি মানুষের পীর ও মুর্শিদ হতে চাও, অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয়, তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও মুর্শিদ হবে? এরপরে বাহলুল তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে রওনা করলেন। তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহের মুরিদরা তাকে বললেন, হজরত, এই লোক তো পাগল, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তাদেরকে উত্তর দিলেন, সে পাগল ঠিকই, কিন্তু সে অনেক আলেম ওলামা, অসংখ্য পীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে। অতএব চলো আমরা তার পিছনে গমন করি, তার কাছ থেকে শিক্ষা করার অনেক কিছু রয়েছে। অতঃপর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই ও তার মুরিদরা দেখতে পেলেন বাহলুল একটি বিরান ঘরের মধ্যে বসে রয়েছেন। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন। বাহলুল জিজ্ঞাসা করলেন, আপনি কে? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি জুনায়েদ, যে খানা খাওয়ার আদব জানে না। বাহলুল তখন তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনি খানা খাওয়ার আদব জানেন না, কিন্তু কথা বলার আদব তো জানেন, তাহলে বলুন তো কথা বলার আদব কি? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি পরিমাণ মতো কথা বলি, অনুপযুক্ত স্থানে অনর্থক কথা বলি না। আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলি শ্রোতারা বুঝতে পারে, এবং এই বিষয়টি আমি খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত না হয়ে যায়। আবার এত কম কথাও বলি না যাতে মানুষ আমার কথা না বুঝতে পারে। এরপর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই তার কাছে কথা বলার আরো কিছু আদব বর্ণনা করলেন। বাহলুল দরবেশ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহের এই উত্তর শুনে বললেন, জনাব, আপনি খাওয়া দাওয়ার আদব তো জানেন না, এখন তো দেখছি আপনি কথা বলার আদব সম্পর্কেও জানেন না। এই বলে বাহলুল দরবেশ তার কাছ থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে উঠে চলে গেল। অতঃপর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহের মুরিদরা তাকে বললেন, জনাব, এই লোকটা তো একটা পাগল, আপনি তার থেকে আর কি বা আশা করতে পারেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তাদেরকে উত্তর দিলেন, বৎসরা, তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না, চলো আমরা তার অনুসরণ করি। এরপরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল তাকে বললেন, হজরত, খানা খাওয়ার আদব আপনার জানা নেই, কথা বলার আদবও আপনার জানা নেই, কিন্তু শোয়ার আদব তো আপনি জানেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, অবশ্যই জানি, আমি এশার নামাজ পাঠ করার পরে আমার দরুদ ও ওজিফা শেষ করি, এরপরে শোয়ার জন্য আমি আমার কামরায় যাই এবং যথা উপযুক্ত দোয়া দরুদ পাঠ করে আল্লাহর নাম স্মরণ করতে করতে আমি ঘুমিয়ে পড়ি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহের এই উত্তর শুনে বাহলুল দরবেশ তাকে বললেন, খানা খাওয়ার আদব সম্পর্কে তো আপনি জানেন না, কথা বলার আদব সম্পর্কেও জানেন না, এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কেও আপনি জানেন না। এই বলে বাহলুল তার কাছ থেকে উঠে সামনে যাওয়ার জন্য আবার উদ্যত হলেন। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার দামান ধরে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কিছুই জানি না, দয়া করে আপনি আমাকে শিক্ষা দিন। তখন বাহলুল তাকে বললেন, খানার সর্বপ্রথম আদব হলো এটা যে যেই খানাটি আপনি ভক্ষণ করছেন সেটি হালাল হওয়া। যেই খানা আপনি ভক্ষণ করছেন সেটি যদি হারাম হয়, হালাল না হয়, তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো কাজে আসবে না। হারাম খানা যতবার বিসমিল্লাহ পাঠ করেই আপনি ভক্ষণ করুন না কেন, কোনোদিনই তা আপনার জন্য হালাল হবে না। ওয়াজ, নসিহত ও কথাবার্তা বলার সর্বপ্রথম আদব হলো অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ করতে হবে এবং এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সবগুলি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য হতে হবে। আপনি যেই ওয়াজ, নসিহত ও কথা বলছেন সেগুলি যদি দুনিয়াবি কোনো উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আপনি যত উত্তম বচনেই সেই কথাগুলি বলেন না কেন তা আপনার জন্য ক্ষতির কারণ হবে। আর যখন আপনি শয়ন করার জন্য যাবেন, তার পূর্বে আপনার অন্তরকে বগস, কিনা ও হাসাদ থেকে পরিপূর্ণ পবিত্র করতে হবে এবং আপনি এমনভাবে শয়ন করার জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন। বাহলুল দরবেশের এই কথাগুলি শেষ হওয়ার সাথে সাথেই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই তার হাতে চুম্বন করলেন। শায়েখ বাগদাদি রহমাতুল্লাহি আলাই এর এই আচরণ দেখে এবং বাহলুল দরবেশের এই কথাগুলি শুনে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহের উপস্থিত মুরিদরা বুঝতে পারলেন আসলে বাহলুল দরবেশ কতটা জ্ঞানী এবং শায়েখ কেন তার পিছনে পিছনে এত দূর আগমন করেছিলেন।